আসসালামু আলাইকুম আন্দোলনরত প্রিয় শিক্ষকবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, প্রজ্ঞাপন না নিয়ে আপনারা কেউ মাঠ ছাড়বেন না। আমাদের কোটা আন্দোলনের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আপনারা যতক্ষণ না পর্যন্ত সরকারের জায়গা থেকে প্রজ্ঞাপন জারি করে আপনারা কেউ ঘরে ফিরবেন না, মাঠ ছাড়বেন না। আমাদেরকেও এভাবে আশ্বাস দেওয়া হয়েছিল। এক পর্যায়ে তৎকালীন ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের এই দাবি মেনে নিয়েছিলেন কোটা সংস্কারের, কিন্তু পরবর্তীতে আর প্রজ্ঞাপন দেওয়া হয় নাই। এই প্রজ্ঞাপনের জন্য আমরা আবার 9 মাস প্রায় আন্দোলন করেছি। আমাদের জেলে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, অসংখ্যবার হামলা করেছে, তারপরে আমরা আংশিক প্রজ্ঞাপন পেয়েছিলাম। তো এটা জাস্ট বোঝার জন্য আপনাদের। সরকার গতকালকে বলেছে যে তারা দাবি মেনে নিয়েছে, তো যদি দাবি মেনে নেন তাহলে প্রজ্ঞাপন দিতে অসুবিধাটা কোথায়? কেন গড়িমসি করছেন? এই যে শিক্ষকরা দিনের পর দিন, মাসের পর মাস রাজপথে আন্দোলন করছে, তারা যে দাবিগুলো দিয়েছে এই দাবিগুলো কি একটাও অযৌক্তিক? আপনারা তাদেরকে এখন মেডিকেল ভাতা দিচ্ছেন 500 টাকা। আচ্ছা বলেন, এই যুগে 500 টাকা কি হয়? একটা নাপা ট্যাবলেট কিনতে গেলে তো 500 টাকা চলে যায়, একটা প্যারাসিটামল কিনতে যাবেন ফার্মেসিতে 500 টাকা শেষ। সেখানে তারা 1500 টাকা চেয়েছে, এটা তো খুব একটা আহামরি বেশি না। আজকে একটা ডাক্তার দেখাবেন, ডাক্তারের ভিজিট 2000 টাকা ভাই। একটা ডাক্তারের ভিজিট যদি 2000 টাকা হয় তাহলে এরা তো খুব একটা বেশি চেয়েছে আমি মনে করি না। তাদেরকে আবাসন সুবিধা দেওয়া হয় বোধহয় 1000 টাকা। বলেন, এই যুগে এই টাকা দিয়ে একটা বাড়ি ভাড়া নেওয়া যায়? ঢাকা শহরে একটা এক রুমের ফ্ল্যাট নিতে গেলেও তখন 15-20 হাজার টাকা লাগে এক রুম। তো এই হচ্ছে অবস্থা। এই যে এরা যৌক্তিক দাবিগুলো তুলেছে, একটাও অযৌক্তিক না, এবং খুব আহামরি যে বেশি চেয়েছে তাও না। সরকার প্রধান, আপনি নিজেও শিক্ষক, আপনি নিজে শিক্ষক হয়ে শিক্ষকদের এই দুর্গতি, দুর্দশা, কষ্ট যদি না বুঝেন তাহলে এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। আমরা চাই আপনি শিক্ষকদের এই কষ্ট বুঝবেন, তাদের দুঃখটা ফিল করবেন, এবং তারা যে দাবি নিয়ে এখন রাজপথে আছে, এখন বোধহয় শাহবাগ ব্লক করেছে, তাদের দাবি আপনি মেনে আপনি আজকের মধ্যেই প্রজ্ঞাপন দেওয়ার নির্দেশ দিবেন। তারা প্রজ্ঞাপন পেলে ঘরে ফিরে যাবে, ওনারা বলে দিয়েছে প্রজ্ঞাপনটা দেন এখনই, আমরা এখনই ফিরে যাব, এক সেকেন্ডও রাজপথে থাকবো না। তাহলে কেন গড়িমসি করা হচ্ছে, কাদের স্বার্থে, কি উদ্দেশ্যে, আমি জানি না। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা গণ অধিকার পরিষদ শিক্ষকদের আন্দোলনের সাথে আছি, শিক্ষকদের পাশে আছি। আপনারা দয়া করে শিক্ষকদের সাথে টালবাহানা করবেন না। আমরা শিক্ষক সমাজের পাশে ইনশাআল্লাহ থাকবো যতক্ষণ না দাবি বাস্তবায়ন হয়। আল্লাহ হাফেজ।